মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চট্টগ্রাম চন্দনাইশ সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহ সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে হযরত শাহ সুফি সৈয়দ দাইমুল্লাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় হযরত ওয়াইসুল কারনী রহমতুল্লাহ ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় আজ মুসান পবিত্র ফাতিহা আজদম উপলক্ষে গৌসুল আজম জিলানী রহমতুল্লাহ কনফারেন্স 2025 আজ যিনি সদারত করার কথা ছিলেন, ভার্চুয়ালি যিনি আমাদের সামনে কথা বলেছেন, আজিমপুর ছোট দায়রা শরীফের সপ্তম সাজ্জাদানশীন পীর তরিকত শাহ সৈয়দ ফয়েজ মোহাম্মদ আহমদুল্লাহ মুদাজিল্লাহুল আলী, আজ এই স্টেজকে যিনি অলঙ্কৃত করেছেন আজিমপুর ছোট দায়রা শরীফের বর্তমান সাজ্জাদ নশীনের যিনি ছোট ভাই শাহজাদা সৈয়দ ফয়েজ হারামাইন খলিলুল্লাহ মুদাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মেহমান আলা কালীপুর দরবার শরীফের যিনি সাজ্জাদানশীন আলা হযরত পীর তরিকত শাহ সৈয়দ মাওলানা নজরুল ইসলাম মুদাজিল্লাহুল আলী বাঁশখালী, এবং বিশেষ মেহমান হাফেজনগর দরবার শরীফের সাজ্জাদানশীন পীর তরিকত শাহ সফি সৈয়দ মাওলানা মুফতি আশিকুর রহমান হাফেজ নগরী হুজুর মুদাজিল্লাহুল আলী। উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ মিনহাজুর রহমান মোহাম্মদ মহিউদ্দিন হাফেজ নগরী সাহেব, বিশেষ মেহমান শাহজাদা সৈয়দ মোহাম্মদ মুফতি বুরহানুদ্দিন হাফেজ নগরী শেখ, সংবর্ধিত অতিথি যিনি আমাদের অত্যন্ত পরম প্রিয় শ্রদ্ধেয় উস্তাদুল উলামা হযরতুল হাজ অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাবীর হুজুর মুদাজিল্লাহুল আলী। দীর্ঘক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন হযরত আজমতুল্লাহ রহমতুল্লাহ ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, যিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাহ হযরত হাজ আল্লামা মোহাম্মদ এনামুল হক কুতুবী হুজুর মুদাজিল্লাহুল আলী। উদ্বোধক হিসেবে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ সলিমুদ্দিন খান শেখ। প্রধান অতিথি এনামে আয়েশা খাতুন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, চন্দনাইশের মাটি মানুষের আস্থাভাজন ব্যক্তি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শরীফুল ইসলাম রাজু ভাই, বিশেষ।
হিসেবে আছেন মৌলানা সুলাইমান ফারুকী ভাই, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন সাহেব, আলহাজ মোহাম্মদ মুমতাজউদ্দিন সাহেব। এখানে অনেকে আলোচনা করেছেন, আল্লামা মুফতি সিরাজ সাউদ সাহেব, অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ হক দাইমি সাহেব এবং সহযোদ্ধা আল্লামা এনাম রেজা সাহেব, আল্লামা আবু নূর মোহাম্মদ হাসান বিন সাহেব সহ অসংখ্য অগণিত অসংখ্য অতিথিবৃন্দ। সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং মাহফিলকে আমাকে দাওয়াত করেছেন আয়োজক সহ এই মহান রব্বে করিম আমাদের সকলকে এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার সকলে আবারও করি আলহামদুলিল্লাহ। আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আজকে এমন একটি বিদ্যাপীঠে আমি এসে আলোচনা করছি, যেখানে আল্লাহর ওলিদের সোহবত, আল্লাহর ওলিদের মায়ার নজর দিয়ে এই জায়গাটি অত্যন্ত আলোকিত, যে আলোতে শুধু এই এলাকা নয়, সারা দেশ একটি তরিকতের আধ্যাত্মিক প্ল্যাটফর্ম হিসাবে আলোকিত। সেই জায়গায় আমি কথা বলতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। আল্লাহ যেন আমাদের হৃদয়কে আলোকিত করে, জোরে বলেন আমিন। আজকে আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই। আমার পাশে আমাদের উস্তাদ উলামা আল্লামা অধ্যক্ষ মুফতি আহমদ হোসেন আল কাদরি হুজুর বসে আছেন। তিনি এই শরীর নিয়েও তিনি এখানে বসে আছেন। আমি হুজুরকে যতবার দেখছি টুপি পরা অবস্থায় দেখছি। আজকে আমার হুজুরের পাগড়িতে কেমন লাগতেছে? কি ভালো লাগতেছে? মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ হুজুর হায়াত বরকত দান করুন। আল্লাহ পাক এই মাহফিলে যে পীর মাশায়েখবৃন্দ এসেছেন, সকল পীর মাশায়েখদেরকে নেক হায়াত দান করুন, আমিন পড়েন। আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বেশি দেওয়া হয়েছে পীরানি পীর হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিচারণ পবিত্র ফাতিহা ইসলাম সম্পর্কে কিছু কথা বলার জন্য। যেহেতু রাত্র গভীর হয়ে গিয়েছে, আমিও আপনাদের সৌন্দর্য বর্ধন হোক এই কামনা করে অত্যন্ত সানন্দে আনন্দে আপনাদের পর্বগুলো উপভোগ করেছি এবং আমি যতটুকু সময় দিব আপনাদের ধৈর্যের বাহিরে যাব না। এখান থেকে আমরা সোজা কক্সবাজার থেকে ইনশাল্লাহ চলে যাব, এই জন্য বেশি লম্বা চড়া ইনশাল্লাহ করবো না। সবাই আওয়াজ করে বলুন, আমরা কি খুশি না বেজার?
আল্লাহ যেন আমাদের সকলে হৃদয়কে আলোকিত করে বলেন আমিন। বেলায়েতের যুগ চলছে, চলবে। বলেন, বেলায়েতের যুগ চলছে, নবুয়ত অর্থাৎ আমার নবীর পরে আর কোন নবী আসবে, কিন্তু ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত। যে ব্যক্তি বলবে আমার নবীর পরও নবী আসবে, এরা কি মুসলমান? যারা বলে নবীর পরে নবী আসবে, এরা কি মুসলমান? আমার নবীর পরে কি আর কোন নবী আসবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। এই জন্য বাংলাদেশের কিছু মানুষ আছে, এরা ইসলামের কথা বলে, কিন্তু আসল ইসলামের কথা কয় না। ওরা ব্যক্তিগত ইসলামের কথা বলে, ওরা স্বার্থের জন্য ইসলামের কথা বলে, ওরা চেয়ারের জন্য ইসলামের কথা বলে, ওরা ক্ষমতার জন্য ইসলামের কথা বলে, কিন্তু মুখ খুললে এই কথা কয় না। সারা জীবন যে খেলাফত খেলাফত বলে আউরাইলা, এখন মুখটা কইতারো না। একটা কাগজে লিখা দাও যে এই আমরা যদি ক্ষমতায় আসতে পারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, এই কথা কি বলতে পারো না? তার মানে এই কথা যেহেতু বলো না, তার মানে বোঝা গেল তোমরা জাতীয় মুনাফিক, কথা বলো ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের পদচরণে থাকতে হবে। এই ওলি আল্লাহদের চরণে যারা থাকবে তারা কখনো জেনে শুনে সত্যকে গোপন করে না। কথা বলেন ঠিক না বেঠে? আর ওলি আল্লাহ থেকে যারা দূরে থাকতে চায় তারা দেখবেন হক কথা কয় না, এরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন দেখবেন স্বার্থের জন্য কত, আজকে দেখলাম লেখা আছে, আরবিতে লেখা আছে মনোগ্রাম, হ্যাঁ কিয়ামতের দিনের কথা লেখা আছে। আবার দেখলাম তাদের ডানে বামে বিভিন্ন ধরনের নাচানাচি, লাফালাফি, বিভিন্ন ধরনের কি যে কি যে শুরু করলো, মনে হয়েছে তারা এই বাংলাদেশে ধোঁয়ায় তুলসী পাতা, একদম এমন ভাবে মিশে মিশে কথা বলে, হিন্দুদের কলিজার ভিতরে ঢুকে মন্দির খুলে নিয়ে কথা বলে, এরপরে বলে রোজা পূজা এক কথা, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এই যে কথাগুলো আছে না, এগুলো একজন মুসলমান হিসেবে যায় না। আমরাও কিন্তু দেশে মুসলমান, আমরা কিন্তু ইসলামের কথা বলি, আমরা এতটুকু বলি এই দেশে মুসলমান মুসলমানদের ইবাদত করবে, হিন্দুরা হিন্দুদের উপাসনা করবে, আমরা তাদেরকে ডিস্টার্ব করবো না, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না। আমরা আমাদের দিনের দাওয়াত দিতে থাকবো, বুঝে খাটলে তারা আমাদের ধর্মের কালিমা করে তারা মুসলমান হবে। এই কথাগুলো আমরা বরাবর বলে আসছি। তাই বলি কি, মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে আমাদের কথা বলতে হবে। তার মানে এটা বুঝতে হবে, এরা মুখে অনেকে যত কথাই বলুক না কেন, ভিতরে বহুত ধরনের রহস্য লুকায়িত আছে। এই লুকায়িত বিষয়গুলো সবার চোখে ধরা পড়বে না। যাদের চোখের মধ্যে বেলায়েতের নূর আছে, এখানে যে হাস্তি উলামায়ে কেরাম বসা আছে, পীর মাশায়েখরা যারা বসা আছে, ওনাদের চোখের সামনে তাদের দুই নম্বরে টিভি ধরা পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমি বলছিলাম, ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো ডলার দিয়ে কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা ব্যক্তিগত ইসলাম করে, এই ইসলাম আমাদের দরকার নাই। আমরা মদিনাওয়ালার প্রেমের ইসলাম চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই ইসলাম আল্লাহর বাগদাদ হয়ে এই দেশে এসে ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত দিয়েছেন। এই দেশে মসজিদ বানাইবার আগে আগে খানকা বানাইছে। এই পরিবেশ ছিল না যে তুমি ইচ্ছা করলে কারোর সামনে গরু জবাই করতে পারবা। গরু জবাই করতে গেলে আল্লাহর নাম নিতে হয়, আল্লাহর নাম নেওয়ার মতন কোন লোক ছিল না। এই দেশে হেকমতে কৌশলে খানকা বানাইয়া অত্যন্ত দৃঢ়তার সাথে হকের দাওয়াত দিতে দিতে মেজরিটি করার পর তখন তারা সমষ্টিগতভাবে ইসলামের দাওয়াত দিয়ে মেজরিটি হওয়ার পর তারা মসজিদ করেছেন। এই জন্য যারা খানকাকে গুইয়ে দেওয়ার কথা বলে তারা খানকার ইতিহাস জানে না। যারা আল্লাহর মাজারকে ভেঙে দেওয়ার কথা বলে তারা আল্লাহর ইতিহাস জানে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি, তিনি শুধুমাত্র একজন ওলি না, তিনি একজন মাদারজাত ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদারজাত ওলি, যিনি ওলিদের ওলি, যিনি আমাদের কাদরিয়া তরিকার যিনি শাহনশাহ, তিনি হযরতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসান ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, চিশতি তরিকার যিনি প্রেসিডেন্ট হযরত খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট তিনি হলেন হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদিয়া তরিকার যিনি president Mujaddid Alf Sani was born 1649 before the birth of Christ, Sirhindi of Punjab, তিনি মুজাদ্দিদ তরিকার প্রেসিডেন্ট। এই জন্য এই দেশে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। যারা আল্লাহর ওলির মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করেছে, ওলি আল্লাহর প্রেমিকরা ইনশাআল্লাহ তাদেরকে আগামীতে প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক কিনা? যারা যারা রাজি আছেন দুই হাত তুলে রাখেন। ওলি আল্লাহর রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আওয়াজ করে ভয় আছে, চিন্তা আছে, টেনশন আছে। ঘোষণা কার? আর বলে ঘোষণা কার? আল্লাহর ওলি তারাই হবে যারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? বেঈমান কখনো ওলি আল্লাহ হতে পারে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর। আল্লাহর ওলিদের সম্পর্কে আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, সাবধান, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। যুবক ভাইয়েরা আমার, ওলি আল্লাহদের গ্যারান্টি আল্লাহ দিয়েছেন, ওলি আল্লাহদের ওয়ারেন্টি কার্ড আল্লাহ দিয়েছেন। ও বন্ধুগণ আমার, শুধু তাই নয়, ওলি আল্লাহর পক্ষে থাকলে আপনার সম্মান বেড়ে যাবে। আর ওলি আল্লাহদের বিরুদ্ধে গেলে হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। তারা ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করবে, স্বয়ং আল্লাহ তাআলা ওই বেয়াদবদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছেন। এই জন্য আপনি যত লাভ দেখতেছেন, লাভ বেশি হবে না। হঠাৎ করে দেখবেন শুকনা জায়গায় খুচুর খাইয়া পড়া পা ভেঙে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের সহজে যাওয়ার দরকার আছে না নাই? আর বলবেন আছে না নাই? মুনাফিকি করলে কি ওলি আল্লাহ হওয়া যাবে? এই জন্য মুখে মধুর কথা যারা বলে, অন্তরের মধ্যে নিফাক একাকার থাকে, এরা কখনো মুমিন তো দূরের কথা, মুসলমানই হতে পারবে না। ওলি আল্লাহ তো অনেক দূরের ব্যাপার। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবানের কথা দ্বারা কেউ কষ্ট পায় না, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটা হলো মুসলমান। আজকে হাত দিয়ে মানুষকে আঘাত করা হয়, জবানের কথা দ্বারা মানুষকে আঘাত করা হয় এবং মানুষকে ঠকানো হয়, মুনাফিকি করা হয়। জবানের একটা, অন্তরের একটা, এদেরকে আমার আল্লাহ কোনদিন মাহবুব বান্দা হিসাবে গ্রহণ করবেন না রে বাবা। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকের মধ্যে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব মানুষের চাইতে নবীকে যারা ভালোবাসে এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। ওই বন্ধু হইতে চাই কি চাই না? আর আওয়াজ করে বলেন, চাই কি চাই না? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব আরো বলেছেন, যারা ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবে, এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। বন্ধুরি, ও আমার সাতকানিয়ার বাবা, আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, শুধুমাত্র তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মাঝে মাঝে ওভারটাইম করবেন, ফরজ নামাজের পাশাপাশি আওয়াবিনের নামাজ লাগাইয়া দিবেন, ইশরাকের নামাজ লাগাইয়া দিবেন, চাশতের নামাজ লাগাইয়া দিবেন, সলাতুদ দুহার নামাজ লাগাইয়া দিবেন, তাহাজ্জুদের নামাজ লাগাইয়া দিবেন। একটাবার খেয়াল করুন, আল্লাহর হাবিব বলেন, যারা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তারা শুধু বান্দা রাখে না, আমার আল্লাহ, আরে আমার আল্লাহর বন্ধু বানায়া নে। ওই বন্ধু হইতে চাই কি চাই না?
তাই মোল্লা শাহ আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ নাই রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। পাননি আপনারা? আরে পাননি আপনারা? এই জন্য আমার যুবক ভাইরা, যিকরুল আম্বিয়া ইবাদাহ ওয়া যিকরুস সালিহিনা কাফারা। এই জন্য ওলি আল্লাহর ওয়াজ করা এবং শোনার মধ্যে কোনো লস নাই, এইগুলো গুনার কাফারা হয়ে যায়। এই জন্য আমি আপনাদের সামনে পীরানি পীরে গৌসুল আযম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবো। আপনারা আগে আওয়াজ করে বলুন, আমার গাউসুল আজম কি মাদার জাত ওলি না সাদা রিয়াজতের ওলি? মাদার জাত ওলি কাকে বলে? মার পেট থেকে যারা ওলি হইয়া দুনিয়াতে আসে, আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন না? এখন বলে হুজুর তার দলিল কি? দলিল হলো একটাই, এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, একটা সন্তান মার পেটের ভিতরে ছিল, মাকে পেটের ভিতরে থেকে সন্তানের ডাক দিয়ে বলতো, আম্মা কখন ঘুমাইবেন? আর বড় করে সুবহানাল্লাহ। একটু ভিতরে ওয়াজ আর কি, বাইরের না, একটু ভিতরে ওয়াজ। একটা সন্তান ডাক দিয়া বলে, আম্মা কখন ঘুমাবেন? মা বলতো, বাবার একটু পরে ঘুমাবো। আবার বলতো, ঘুম থেকে উঠবেন কখন? তিনি সময়টা বলে দিতেন। এবার বলতেন, মা আপনি খাবেন কখন? এবার মা বলতো, বাবা একটু পরে খাবো। এখন বলবেন, হুজুর সন্তানটার নাম কি? এই সন্তানটার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। জোরে জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? এরপর আর একটা সন্তান আছে, ওই সন্তানটা মার পেটের ভিতর থাইকা মা যখন হাসি দিত, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিত। সুবহানাল্লাহ বলে কেন? এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সন্তানটা মা পেট থেকে জবাব দিত, মা হাসি দিত, আর সন্তানটা পেটের ভিতর থেকে জবাব দিত? ওই সন্তানের মায়ের নাম হলো উম্মুল খায়র ফাতেমা সানি, তিনি হলেন উম্মুল খায়র ফাতেমা। আর যে সন্তানটা পেটের ভিতর থেকে হাসির উত্তর দিতেন তিনি হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা, যেজনে গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা। আরে তার কাঁধে যারে চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজনে গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ কয় রে।
আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা। সেজনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজনে গৌসুল আজম সেজনে বাগদাদওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও সাতবাড়িয়ার বন্ধু, মাদার জাতুল কি ওলি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে মাদার জাতুলি তার প্রমাণ দেওয়া লাগবে। তিনি যখন ভূমিষ্ঠ হলেন, মার স্তনের মধ্যে মুখ লাগায় না, ও মা দিনে পান করতে পারি না, তুমি কি জানো না রমজান মাস চলছে? আর বড় করে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আমার বাবারা, তিনি মাদার জাতলি শৈশবে ওনার অনেকগুলো কারামত লক্ষ্য করেছি, কিতাবের মধ্যে পড়েছি আর দেখেছি। মা যখন সন্তানকে মক্তবের মধ্যে পাঠিয়ে দিল, মা বলে, উস্তাদ বলে, সন্তান তুমি পড়ো, সন্তান বলে আমি পারি। সুবহানাল্লাহ বলবেন না? এবার উস্তাদ জিগাই, তোমার কে শিখাইলো? কই কেউ শিখাই না, আমি শুই না শুই না শিখছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশিক আশিক লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে। বলুন ওগো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আজকে বিষয়টা দিয়েছেন বেলায়েতের বিষয়, আল বেলায়াতু জিল্লুন নবুয়ত। সুবহানাল্লাহ বলেন।
বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। এই কথাগুলো অনেকে বুঝতে চায় না, বুঝতে চায় না। এরা বেলায়েত বোঝে না, হাকিকত বোঝে না, মারিফত বোঝে না। শরীয়তের মৌলবী, তুমি কি জানো নি শুধু শরীয়ত দিয়া পার হওয়া যাবে না? সুন্নিরা শরীয়ত মানে কি মানে না? আওয়াজ করবে না কেন? সুন্নিরা শরীয়ত মানে কি মানে না? তরিকত মানে কি মানে না? হাকিকত মানে কি মানে না? মারিফত মানে কি মানে না? সুন্নিরা ভালো করে জানে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো আমার নবীর কাজ, হাকিকত হলো আমার নবীর অবস্থা, মারিফত হলো আমার নবীর গোপন রহস্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা কোনটা ধইরা কোনটা ছাড়ে না, বাদ দেয় না। আমার দেশের মানুষ সুবিধার সাথে মিলে গেলে অর্ধেকটা মানে, সুবিধার বাইরে গেলে তারা মানে না। তারা পকেটের ডলার ছাড়া কিছুই চিনে না, ঠিক কিনা? রাইট না? রাইট না? এই কথাগুলো বলতে আমার খুব ভালো লাগে, একটু গোতা দিয়ে বলতে বড় ভালো লাগে। এরা হলো ডাব্লিউর গোষ্ঠী। এখন কি গোষ্ঠী? ডাব্লিউ গোষ্ঠী। আমি নাম কই না এখন, ডাব্লিউ। হ্যাঁ, এরা বলি আল্লাহর মাজার মানতে যাবে। কত বড় কাজটা করলো কি? ওরা 14 দিন পরে কবর থেকে লাশ তুলে আগুনটা তুলে। এটা কোন জনতা বুঝলাম না। এই জন্য বলছি এই জনতা এই জনতা না, সবচেয়ে আসল হইল সুন্নি জনতা। ঠিক কিনা বলে? সব জনতায় দেখা শেষ, আমার সুন্নার বাংলাদেশ। ঠিক কিনা বলো? এটাই হলো ফাইনাল কথা, বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে এখন দুই না এক, আর বড় করে দুই না এক। পদ পদবি বড় কথা নয়, আমরা এক হয়েছি, একই থাকবো, নবীর গোলামের রাসূল হয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে চেয়ার আর পদের জন্য যেন সুন্নি জামাতে কোনো ফাটল সৃষ্টি না হয়। যদি বলেন আমি আমারটাই ছেড়ে দিব, এরপরে রক্তবিন্দু দিয়ে হলো, পায়ে ধরে হলো, পায়ের মধ্যে আপনার কদমে আমার জিহ্বা লাগাইয়া ধুলা পরিষ্কার করে দিয়ে বলবো, আল্লাহর ওয়াস্তে আর আমরা বিভাজন চাই না, আলাদা হতে চাই না, ঐক্যবদ্ধ থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? এক থাকতে চাই কি চাই না? রাগারাগি করে লাভ নাই, এখন পরীক্ষার সময়। আমরা একটা অনেক ক্রাইসিস পার করছি এবং ইনশাল্লাহ আমাদের ঐক্যের স্লোগানটা আমার হুজুর বক্তব্য বলে গিয়েছিলেন, আমাদের ঐক্য যে হয়েছি এটা যেন সীসাডালা প্রাচীরের চাইতেরও শক্তি থাকে। কথা বলেন ঠিক কিনা বলে?
আমাদের সাথে আমার রহমাতুল্লাহ আলামিন আছে, আমাদের সাথে আউলিয়া কেরাম আছেন, গাউসে পাক আছেন, খাজা গরিবে নওয়াজ আছেন। আমরা ওই পথে চলে যেই পথে আল্লাহর ওলিগণ চলে গিয়েছেন। এটা গায়ের দূর শীর্ণ জীর্ণ শীর্ণ হতে পারে, এই পথটার মধ্যে আপনার শরীরটা দুর্বল হতে পারে, আপনার অর্থ কম হতে পারে, কিন্তু এই পথের মধ্যে বেলায়েতের শক্তি আছে। কথা বলেন ঠিক কিনা? এই বেলায়েতের শক্তি দিয়ে সবাইকে উড়িয়ে দিতে হবে। আমাদের হাত দিয়ে মারতে হবে না, বিচার আসমান থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবকদেরকে বলবো, আমরা কি আর ভাগাভাগি চাই? ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? এখন আমরা এতদিন ওয়াজের মধ্যে বলেছি, আমি আবারও বলছি, 5-6 গ্রাম একত্রিত হবেন, 5-6 গ্রাম একত্রিত হয়ে আলাদা কমিটি করবেন, প্রতিরোধ কমিটি। মাজার আক্রমণ, খানকা আক্রমণ, আল্লাহ মাজার আক্রমণ থেকে সেফ রাখার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য আমরা প্রতিরোধ কমিটি গঠন করব। যারা ভাঙতে আসবে আমরা তাদের সাথে লড়াই করব। রাজি আছেন কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? এই দেশটা এমন দেশ, শক্তের ভক্ত নরমের জন। কথা বলেন ঠিক কিনা? নরম হয়ে থাকার দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ, নরম হয়ে থাকার দিন শেষ। দায়েমুল্লাহ শাহর বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? নরম হয়ে থাকার দিন শেষ। মাইজভান্ডারীর বাংলাদেশ। পরিষ্কার কথা বলতে চাই, আমার কাছে নরম কথা পাবেন না। দাওয়াত করেন আর না না করেন। আমি ছাতা ধরে কথা বলা পছন্দ করি না। বাঁচতে বাঁচার মতো বাঁচতে হবে। যারা মুনাফিক আচরণ করেছে তারা বিলুপ্ত হয়ে গেছে, আর যারা প্রেম নিয়ে নিজের রক্ত দিয়েছে তারা ইতিহাসের পাতায় অঙ্কিত হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। রাজি আছেন না নাই বলেন? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের।